প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ চলে আসলাম তিন কাঠার একটি খালি জমির সন্ধান নিয়ে আপনাদের মাঝে আজকে ষোলো ফিট পাকা রাস্তার পাশে বাউন্ডারি করা ভরাট করা তিন কাটা খালি জমি বিক্রি হবে একদম রিজনেবল প্রাইসে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নং ওয়ার্ড কোনাপাড়া সুংনা টাংরা এরিয়াতে জায়গাটি অবস্থিত খুবই সুন্দর একটি জায়গা আজকে আপনাদেরকে বিস্তারিত এবং ডিটেলস বলবো জায়গার সম্বন্ধে তার আগে আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেলবারটি ক্লিক করে দিবেন এই হচ্ছে বাউন্ডারি করা বরিগাছওয়ালা যে জায়গাটি সেই জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা ষোলো ফিট পাকা রাস্তার পাশে তিন কাঠার খালি প্লটটি একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে মালিক জায়গাটি নিজে সরজবরে থেকে মেপে বুঝিয়ে দিবে তিন কাঠা আপনার বাউন্ডারি করা একদম বরাট করা জায়গা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনাপাড়া এরিয়াতে এরকম কম দামের জায়গা বরাট করা রোডের পাশে এখন বর্তমানে নাই বললেই চলে এই জায়গাটি খুবই সুন্দর বাড়ি করার উপযোগী এখনে চাইলে আপনারা বাড়ি করতে পারবেন পাশে বাড়ি ঘর আছে বড় হাউজিং প্রকল্প আছে এবং আপনারা যদি চান দোকান পাট ভাড়া দিতে করে ভাড়া দিতে তাও দিতে পারবেন কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে যে রোডটি গেছে দুটি রোড গেছে একটি বাইকদা মানিকদার রোড আর একটি হচ্ছে ধার্মিক পাড়া রোড সেই ধার্মিক পাড়া রোড দিয়ে আসলেই পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে বাইরে জায়গাটির সামনে আসতে খুবই সুন্দর জায়গা তো এই জায়গাটি বিক্রি হবে তিন কাঠা খালি জায়গা ষোলো ফিট রাস্তার পাশে বিক্রি হবে পঁচাশি লক্ষ টাকা তিন কাটার খালি পোলটটি বিক্রি হবে পঁচাশি লক্ষ টাকা জায়গাটির কাগজপত্র একদম সিএস থেকে শুরু করে সিটি জরিপ পর্যন্ত ফুল ফ্রেশ খুবই সুন্দর জায়গা যারা নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জায়গাটি নেবেন